এলিয়ন দু হাজার চোদ্দো মডেল, সতেরো registration, interior beige, power seat, সামনে পিছনে সিট পাওয়ার, কোনো জি প্লাস গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল, একটা স্ক্রু পর্যন্ত অরিজিনাল, এখানে কোনো কিছু চেঞ্জ নাই, কোনো খোলা কাটা নাই।
জি, মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
দু হাজার চোদ্দো মডেল, দু হাজার সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি। যারা নিশা এলিয়ন গাড়ি কিনতে চান,
আমাদের দুটো এলিয়ন আছে, দুটো এলিয়নই জি প্লাস, একটা তেরোর মডেল, একটা চোদ্দো মডেল।
আচ্ছা আচ্ছা, তেরোর মডেল, চোদ্দোর রেজিস্ট্রেশন না, খুবই সুন্দর।
জি,
আর
একবারে একবারে অরিজিনাল মধু। যে কেউ যদি আসেন আমাদের গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে আপনার। আপনার ঈদে স্বপ্ন যাবে বাড়ি, সাথে যাবে গাড়ি।
ওকে, যারা আর কে অটো থেকে নেবেন গাড়ি, এই ঈদে স্বপ্ন হবে তাদের পূরণ। খুবই সুন্দর সুন্দর গাড়ি দেখালাম আমরা। আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটা হলো এলিয়ন গাড়ি, মডেল দুই হাজার তেরো, আচ্ছা, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সব কিছুই অরিজিনাল আছে।
চোদ্দো রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো।
আপনার দামটা বলে দেন।
এই গাড়িটা নিতে পারবেন পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, আপনার যদি বাজেট থাকে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এই এলিয়ন গাড়িটি আপনার। লোকেশনটা বলে দেন।
একশো ছয় বাই দুই Kakrail, Dhaka, beyond Karnaphuli garden city.
Okay, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন মালিকের সাথে। Thank you.